জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকের বিষয় হল ধর্মান্তর। 2022-12 সালের সেপ্টেম্বর মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন মোহাম্মদ নুরুল ইসলাম, SPR। আলোচনা পত্রিকাটি কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। ধর্মান্তর বলতে আমরা অনেকেই বুঝি এক ধর্ম থেকে অন্য ধর্মে যাওয়া, তার মানে ধর্ম পরিবর্তন করা। অর্থাৎ কোনো মুসলমান যদি কোনো হিন্দু গুরুর কাছে দীক্ষা নেয় বা কোনো হিন্দু যদি মুসলমান গুরুর কাছে দীক্ষা নেয়, তাহলে আমরা সাধারণত মনে করি তারা হিন্দু বা মুসলমান হয়ে গেছে বা হিন্দু বা মুসলমান ধর্মগ্রহণ করেছে। এ ধারণাটা আগে আমারও ছিল, কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে গ্রহণ করে জানতে পারলাম ধর্ম একটা, সেই ধর্মের নাম বাঁচা বাড়া। বাঁচা বাড়াটাই যে আসল ধর্ম ঠাকুরের কাছে এসে জানতে পারলাম। জগতের প্রত্যেকটা মানুষ, তা সে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, যে সম্প্রদায়ের মানুষই হোক, সে বাঁচতে চায়। ঠাকুর একদিন বললেন, কোনো মানুষ যখন সংসারের জ্বালায় অতিষ্ঠ হয়ে আক্ষেপ করে বলে মরলেই বাঁচি, তখন সে বাঁচতেই চায়। কি সুন্দর কথা! আমরা হামেশাই এ কথা বলে থাকি, কিন্তু এই কথাটার এত গুরুত্ব দিই নাই। ঠাকুর ধরাইয়া দিলেন, মানুষ মরেও বাঁচতে চায়, কেউ মরতে চায় না। এ সম্বন্ধে ঠাকুর বাণী দিলেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। তাহলে বোঝা গেল ধর্ম একটা। ধর্ম যদি একটা হয় তাহলে ধর্মান্তর বলে কোনো শব্দ থাকতে পারে না। ঠাকুরের কাছে এসে জানলাম, খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি জৈন বৌদ্ধের মধ্যে কোনো তফাৎ নাই। খাঁটি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন ধর্মের মধ্যে যদি কোনো তফাৎ নাই থেকে থাকে, তাহলে ধর্মান্তর হবে কি করে?
ধর্মান্তর শব্দটা তাদের কাছেই প্রযোজ্য যারা কোনো মহাপুরুষকে মানে না, তাদের নীতিবিধি মেনে চলার ধান্দা নেই। ধান্দা আছে কেবল তাদের বৃত্তি প্রবৃত্তির খোরাক জোগাড় করা, নিজের খেয়াল খুশি মতো চলার ধান্দা। কিন্তু যে গুরুর দীক্ষা নিলে পূর্বতন সমস্ত মহাপুরুষ যেমন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রীচৈতন্য, রামকৃষ্ণ, এনাদের প্রতি শ্রদ্ধা ভক্তি দ্বিগুণ বেড়ে যায়, সেই গুরুর দীক্ষা নিলে ধর্মান্তরিত হতে হয় না, বরং সে যে মহাপুরুষকে মেনে চলছে তার প্রতি তার শ্রদ্ধা ভক্তি টানটা আরও বেড়ে যাবে। আর দীক্ষা মানে দক্ষতা অর্জন করা, সব বিষয়কে জানা, সব শাস্ত্রকে জানা। সেই দীক্ষা নিলে ধর্মান্তর হয় না, বরং যে যে ধর্মমতেরই হোক না কেন সে তাতেই আরও ভালোভাবে যুক্ত হয়। আগে বলা হয়েছে ধর্ম একটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরের অংশটি আগামীকাল আপনাদের শোনাবো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।